এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির সভা শেষ পর্যন্ত হচ্ছে বাংলাদেশে। ভারতের তালবাহানার কারণে এই সভা পণ্ড হওয়ার শঙ্কা তৈরি হলেও শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb ও পাকিস্তান ক্রিকেট বোর্ড pcb র সাহসী সিদ্ধান্তে অনুষ্ঠিত হচ্ছে তা। এর মাঝে এবার জানা গেল আসন্ন এশিয়া কাপের সময়সূচি। সংযুক্ত আরব আমিরাতেই অনুষ্ঠিত হচ্ছে এশিয়ান ক্রিকেটের সর্বোচ্চ এই প্রতিযোগিতা। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঢাকায় অনুষ্ঠিত হয়েছে এসিসির বার্ষিক সভা। এদিকে বাংলাদেশে না এসে ঢাকার এসিসি সভাতে অনলাইনে যোগ দিয়েছে ভারত ও শ্রীলঙ্কা। এবার চূড়ান্ত হয়েছে এশিয়া কাপের ভাগ্য। আগামী পাঁচ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে গড়াতে যাচ্ছে এশিয়া কাপের এবারের টুর্নামেন্ট। এমন খবর প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। তাদের প্রতিবেদন অনুযায়ী এশিয়া কাপের এবারের আসরে অংশ নেবে আট দল। এসিসির পূর্ণ সদস্য দেশগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও আফগানিস্তান। এছাড়া টুর্নামেন্টে অংশ নেবে সংযুক্ত আরব আমিরাত, ওমান ও হংকং। ভারতে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। ভেন্যু হবে দুবাই ও আবুধাবি। জানা গেছে, একুশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এশিয়া কাপের এবারের আসরের ফাইনাল ম্যাচ।